লন্ডনের টেমস নদীতে চলছে হাঁস গণনা, হাঁসের ওজন পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন কেন? কারণ এই রাজহাঁসগুলো নাকি সরাসরি রাজা চার্লসের সম্পত্তি। এবছর চোদ্দই জুলাই সোমবার থেকে শুরু হয়েছে এই ঐতিহ্যবাহী আয়োজন। টেমস নদীর উপর দিয়ে ডিঙি নৌকা চালিয়ে King's Swan marker David Barber এবং তার দল রাজহাঁস আর তাদের ছানাদের খুঁজে বের করেন। এই সোয়ান আপিং প্রথাটি প্রায় আটশো বছর ধরে চলে আসছে। প্রাচীনকালে যখন খাবারের সংকট ছিল, তখন এই রাজহাঁস একটি গুরুত্বপূর্ণ খাদ্যের উৎস ছিল। তাই তাদের সংখ্যা জানতে এই গণনা শুরু করা হয়েছিল। কিন্তু এখন আর রাজহাঁস খাওয়া হয় না। বর্তমানে এটি রাজহাঁসদের সংরক্ষণ, তাদের স্বাস্থ্য ভালো আছে কিনা তা দেখার জন্যই করা হয়। ডেভিড বারবার বলেন, সোয়ান আপিং হল টেমস নদীর রাজহাঁসদের সুস্থতা নিরীক্ষণের একটি উপায়। তিনি আরও জানান, এই প্রথা দ্বাদশ শতাব্দী থেকে চলে আসছে, যখন রাজহাঁস খুব গুরুত্বপূর্ণ খাবার ছিল। তবে এখন এটি সংরক্ষণ এবং শিক্ষার জন্য করা হয়। রাজহাঁস একটি সুরক্ষিত প্রজাতি। পাঁচ দিন ধরে চলা এই অভিযানটি সানবারি থেকে শুরু হয়ে অবিংডন পর্যন্ত চলে, যা প্রায় একশো সাতাশ কিলোমিটার। এই লম্বা পথ তারা ছয়টি ঐতিহ্যবাহী ডিঙি নৌকা দিয়ে পাড়ি দেন। যখনই তারা একটি রাজহাঁসের পরিবার দেখেন, তখনই সামনের নৌকার প্রধান চিৎকার করে বলেন, অল আপ। এর মানে হল তারা একটি রাজহাঁস ধরতে যাচ্ছেন। ছয়টি নৌকা মিলে রাজহাঁসটির পরিবারটিকে ঘিরে ফেলে এবং বৃত্তটা ছোট করতে থাকে। এরপর হাত দিয়ে সাবধানে রাজহাঁস ও তাদের ছানাদের তুলে নেওয়া হয় এবং তাদেরকে বিশেষ ধরনের রশি দিয়ে বাঁধা হয়। এরপর তাদেরকে তীরে আনা হয়। সেখানে তাদের ওজন মাপা হয়, শরীরের মাপ নেওয়া হয় এবং সবচেয়ে জরুরি হল তাদের কোনো আঘাত আছে কিনা তা পরীক্ষা করা হয়। ছোট ছানাদের ঠোঁটও মাপা হয়। ডেভিড বারবার গত বছরের তুলনায় এই বছর আরও বেশি ছানা পাওয়ার আশা করছেন, কারণ দু হাজার তেইশ চব্বিশ সালে বার্ড ফ্লুর কারণে রাজহাঁসের সংখ্যা কমে গিয়েছিল। তিনি বলেন, গত বছর আমরা মাত্র ছিয়াশিটি ছানা পেয়েছিলাম, যেখানে আগে গড়ে একশো পঞ্চাশ থেকে একশো চোদ্দটি ছানা পাওয়া যেত। এই সংখ্যা কমার প্রধান কারণ বার্ড ফ্লু। আমরা অনেক প্রজননকারী জোড়া হারিয়েছি, তবে এবছর পরিস্থিতি ভালো বলেই মনে হচ্ছে। প্রথম দিনেই ষোলোটি ছানা পাওয়া গেছে। ডেভিড বারবার আরও আশাবাদী যে এবছর তারা ভালো ফল পাবেন। যখন সন্ধ্যার দিকে ডিঙি নৌকার লোকেরা উইন্ডসর ক্যাসেলের কাছে আসেন, তখন তারা রাজার উদ্দেশ্যে পানীয় পান করে উল্লাস করেন। এটি শত শত বছর ধরে চলে আসা একটি ঐতিহ্য। এরপর সুস্থ রাজহাঁস ও ছানাদের আবার নদীতে ছেড়ে দেওয়া হয় এবং তারা সাঁতার কেটে দূরে চলে যায়। এই পুরো প্রক্রিয়াটি কেবল রাজহাঁসদের সুস্থতা নিশ্চিত করে না, বরং এটি একটি দারুণ ঐতিহ্য বাঁচিয়ে রাখে, যা প্রকৃতির প্রতি মানুষের ভালোবাসার এক অনন্য উদাহরণ।